নমস্কার দর্শক, আমার নাম Tarakeswarsrijibgoswami। আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা সকলেই যে ভাবি যে আমাদের বয়স্ককাল কেমন যাবে, আর্থিক দিকটি আমাদের কেমন থাকবে, এটি প্রত্যেকটি মানুষের মধ্যেই কিন্তু আমরা চিন্তা ভাবনা করে থাকি। তা আসুন, সর্বপ্রথম আপনাকে দেখতে হবে হাতের ভাগ্যরেখা বা শনিরেখা। প্রথমে দেখুন, এই যে রেখাটি, এই রেখাটির নাম হলো আপনার হৃদয় রেখা। এই হৃদয় রেখার ঠিক উপর থেকে দেখবেন এই রকমভাবে ঊর্ধ্বগামী রেখা, কারো হাতে দুটো, কারো হাতে চারটে, কারো হাতে পাঁচটে কিন্তু সরলরেখা দেখতে পাওয়া যায়। তা এই রকম যদি ঊর্ধ্বগামী রেখা ঠিক এই হৃদয় রেখার উপর থেকে তৈরি হয় অনেকগুলি, তাহলে চোখ বন্ধ করে আপনি বিশ্বাস রাখতে পারেন যে আপনার কিন্তু 55 বছরের পর থেকে আপনার কিন্তু প্রচুর টাকা আসবে নানান পথ থেকে। আর এই রেখাটা যদি আপনাদের হাতেও যদি পরিলক্ষিত হয়, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।